Hello guys, welcome back to my channel Puja's blog. Puja's ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে সবাইকে জানাই welcome. তো আজকে আমি শেয়ার করব আমাদের বাড়িতে কিভাবে সহজ নিয়মে খিচুড়ি রান্না করা হয়। তো এটার মধ্যে চাল, ডাল ও বিভিন্ন রকমের সবজি সেদ্ধ করতে দেওয়া আছে। এটার মধ্যে খুব একটা বেশি মশলা দেওয়া হবে না, কারণ আমার বাচ্চাও এটা খাবে। কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে পেঁয়াজ, আদা, রসুন ও জিরে গুঁড়ো দিয়ে একটু নেড়ে খিচুড়িটার মধ্যে অ্যাড করে দেওয়া হলো। আর এদিকে রুই মাছগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে। মাছগুলো ভাজা হয়ে গেলে রুই মাছের ঝাল রান্না হবে। মাছগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। কড়াইতে তেল গরম করতে দেওয়া হয়ে গেছে, মাছগুলো ভাজা হয়ে গেছে। এদিকে পেঁয়াজ কুচি করে রাখা আছে, টমেটো কেটে রাখা আছে, সর্ষে বেটে রাখা আছে। কড়াইতে কালো জিরে ফোড়ন দেওয়া হয়েছে। এরপর পেঁয়াজগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো প্রায় লাল লাল করে ভাজা হয়ে এসেছে, আর একটু নেড়ে নিলেই হবে। এবার টমেটোগুলো অ্যাড করে দেওয়া হলো। এইটা একটু নেড়ে নিয়ে কাঁচা লঙ্কা দুটো অ্যাড করে দেওয়া হলো, আর একটু নেড়ে নিচ্ছে। বেটে রাখা সর্ষেটা দিয়ে দেওয়া হলো। আরও একটু নেড়ে নিয়ে হলো।
এবার এতে পরিমাণ মতন হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মিট গরম মশলা অ্যাড করা হলো। আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটার মধ্যে নুন অ্যাড করে দেওয়া হলো। ভালো করে কষিয়ে নিয়ে সর্ষের বাকি জলটা এটার মধ্যে দিয়ে দেওয়া হলো। তারপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেওয়া হলো। আর একটু জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, মাছগুলো যাতে একটু নরম হয়ে যায়। একটু শুকনো শুকনো হয়ে গেলে নামিয়ে নিতে হবে। রেডি হয়ে গেছে আমাদের গরম গরম খিচুড়ি ও রুই মাছের ঝাল। খেতে দারুণ টেস্টি হয়েছিল।